তারা তো দুজন বন্ধু ছিল।
তারা চলাফেরা নেই কদম গাছতলে করতো সব সব সময়।
রনি ও শেখ রাজু দুজনই ছিলেন ঘনিষ্ঠ বন্ধু, একই দলের রাজনীতি করতেন। অথচ আজ এক বন্ধু রনির নিথর দেহ নিয়ে যাওয়া হচ্ছে কবরে। তাকে হত্যার দায় নিয়ে অপর বন্ধু শেখ রাজু রয়েছেন পলাতক, তাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ। এমন ঘটনায় হতবাক পুরো সিলেটের গোলাপগঞ্জবাসী। হত্যার শিকার হওয়ার কয়েক ঘন্টা আগে শেখ রাজুর সাথে এক নারীর ঘনিষ্ঠ কিছু ছবি সহ ফেসবুকে পোস্ট করেন নিহত রনি। কিছুদিন আগেও বন্ধুর প্রতি পরকীয়ার অভিযোগ এনে পোস্ট করেন তিনি। এর জের ধরেই হত্যাকাণ্ডের দাবি করছে নিহত রনির পরিবার।
এই রাত্রে ডাকিয়া নিয়ে তারা বাচ্চা সুন্দর ছয়জন মানুষের নিয়ে আমার উপরে আমার বাচ্চারা মারিয়া বানাইয়া গেছে। তার বন্ধুত্ব রাজু আর কেউ নাই। তারা চলাফেরা নেই কদম গাছতলে করতো সব সব সময় দিনে রাইতে তার রাজুর লগে চলা। রাজু মারছে আমার বাইরে। রাজু আরেকজনের বউ লইয়া ঘুরে হোটেল হোটেলে ঘুরে, পরে তার বউ বিচার দিছে আমার ভাইটাই, হে মাতার কারণেও আমার বাইরে মারছে রাজ্যে।
বাসা থেকে ডাকিয়ে নিয়ে তারা মারছে, কিতার লেগে মারছে তা জানি না, কিন্তু বাসা থেকে ওরা শুয়েছিল, তাই বারোটা বাজে ডাকিয়ে লইয়ে তারা মারছে। না, তারা কোনো শত্রুতা ছিল না, তারা তো দুজন বন্ধু ছিল।
শনিবার রাত বারোটার দিকে গোলাপগঞ্জ পৌর শহরের কদম গাছের তলে ঘটনাটি ঘটে। নিহত জসিম আহমদ রনি পশ্চিম আমুড়া ইউনিয়নের আমুড়া উত্তরপাড়া গ্রামের আজিমুদ্দিনের ছেলে।
একটা পরকিয়া নিয়া একটা সমস্যা, অন্যজনের স্ত্রীরে এই রাজু মানে বাগাইয়া নিয়ে আইছে। আর দুইটা বাচ্চা আছে এই যে মহিলাতে, তার তার বাচ্চা বউ বাচ্চা রাখিয়া এই মেয়েটারে আনছে বাগাইয়া, মেয়েটারও দুইটা বাচ্চা আছে।
ফোন দিয়া আনাইয়া আনাইছে, আনাইয়া তো মারছে। আমার ভাই লগে চললো ফিরলো খাইলো, আমার ভাই লগে খাইয়া আমার বাইরে মারিয়া গেল। গতকালকে রাইতে একটা সময় দেখাইয়া নিছে যে এখানো বেড়া নিয়ে যাইতো বা কি কইয়া আনছে আমরা জানি না। কারণ বউয়ে যে কইছে, বউয়ে দেখছে যে ডাকি আনছে বা ফোনও দিছে ডাকি আনছে গিয়া আনিয়া তারপরে একদিন পরে শোনা যায় যে মারিয়া গেছে।
ফেসবুকে এই রাজুয়ে ভিডিও দিছে যে আমি প্রবাসে যাওয়া থেকে আমার জেলে যাওয়া ফরজ, এটা কিন্তু হে আমরা ফেসবুকও দেখছি, তার ভিডিওটা এখনো আছে।
সে যুবদলের একজন কর্মী বলে জানান স্থানীয়রা। আর অভিযুক্ত শেখ রাজু গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। নিহত রনি তার ফেসবুক অ্যাকাউন্টে সর্বশেষ পোস্ট দেন শনিবার রাত এগারোটার দিকে। এর ঘণ্টাখানেক পর শনিবার দিবাগত রাত বারোটার দিকে খুন হন তিনি। রাত বারোটার দিকে গোলাপগঞ্জ পৌর শহরের কদমতলা এলাকায় তাকে হত্যা করা হয়। এরপর থেকেই তার বন্ধু রাজু রয়েছেন পলাতক। শেষ পোস্টে রনি লিখেন, এই কুলাঙ্গার দুইটা বাচ্চা রেখে অন্য আরেকজনের সাথে বিবাহিত বউ নিয়ে হোটেলে হোটেলে ঘুরতেছে আর পরকীয়া করতেছে। এর প্রতিবাদ করেছিলাম, এজন্য ফেক আইডি চালু করে আমার নামে মিথ্যা বানোয়াট কথা আমার নামে পরিচালনা করতেছে এখন সে। এর আগেও রনি এরকম পোস্ট দেন, সাথে জুড়ে দেন এক নারীর একাধিক ছবি। তবে ওই নারীর পরিচয় নিশ্চিত হওয়া যায়নি এখনো। প্রাথমিকভাবে পরিবার ও পুলিশের ধারণা এই ঘটনার জেরে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
সে আমার সম্পর্কে বাগনা, সার্বক্ষণিকভাবে আমার সাথে তার দেখাশোনা বা বিগত পাঁচ তারিখের যে ফেসিবাদ বিরোধী গণমিছিল ছিল, সেও ওই মিছিলে ছিল। যে ঘটনাই হোক না কেন সেটাকে আমি তুচ্ছ করে বলবো না, তুচ্ছ বলবো না। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে, প্রশাসনের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা যদি নীরব ভূমিকার অবতীর্ণ হন তাহলে আপনারা আমুড়াবাসী সম্পর্কে আপনাদের জানা আছে। জসিমউদ্দিন রনির মৃত এবং মরদেহ নিয়ে বা মৃত্যু নিয়ে কেউ যেন রাজনৈতিক খেলা এবং কেউ যেন কোনো নাটকীয়তার আশ্রয় না নেন। যেভাবে রনি খুন হয়েছে সেটার তথ্য উদ্ঘাটন করে একেবারে সুন্দর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার যেন হয় সেই আশা এবং প্রত্যাশা রেখে এবং রনির খুনিদের আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমি ফাঁসির দাবি জানাচ্ছি।
অরিজিনাল নামটা হইল কিন্তু জসিমউদ্দিন রনি। তার একটা ছেলে একটা মেয়ে আছে, তার ওয়াইফ আছে, মা আছে। সে পরিকল্পিতভাবে এই হত্যা হত্যাটা করছে। কারণ হইলো আপনারা তার রাজুর পেজও আপনারা দেখবা, আমরা দেখছি সে এই লেখালেখি লইয়া তুলা সামান্য তুচ্ছ ঘটনা নিয়া সে যখন ঢাকায় ছিল, সে একটা রিক্সায় বইয়া সে বলছে যে হে তার হয়তো আর বিদেশ যাওয়া হবে না, সে তার জেলও হবে। এটা হে পরিকল্পিতভাবে তারে হত্যা করা হয়েছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে আমরা বলবো সুষ্ঠু বিচার যেন তার।
বিষয়টি নিশ্চিত করে গোলাপগঞ্জ থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা গণমাধ্যমকে জানান, তাদের মধ্যে পূর্ববিরোধ ছিল, যার সূত্র ধরেই এক বন্ধু আরেক বন্ধুকে খুন করেছে বলে জানতে পেরেছি।